Hello viewers, welcome to Tech By Al and welcome to brand new video. আজকে আমরা এমন একটা ফোন নিয়ে কথা বলতে যাচ্ছি, মার্কেটে যত ফোল্ডিং ফোন এসেছে তাদের মধ্যে সবচেয়ে বেটার একটা ফোন হতে যাচ্ছে। আর ফোনটা রিলিজ করেছে ওপ্পো। ফোনটার নাম হচ্ছে কার Oppo Find N5। এই ফোনটা কিন্তু ফোল্ডিং ফোনের মধ্যে সবচাইতে চমৎকার লুক দিয়েছে এই ফোনটাতে। আর ফোল্ডিং ফোন যতগুলো ফোন রিলিজ করেছে যতগুলো কোম্পানি, সব ফোনের থেকে এই ফোনটা অতি স্লিম বা পাতলা করা হয়েছে। আপনি যদি সচরাচর আইফোন, যে কোনো আইফোনের সাথে আর এটা যদি দুইটা ফোল্ড একসাথে ভাঁজ করে যদি কম্পেয়ার করতে যান, সেক্ষেত্রে সেম টু সেম দেখতে পারবেন বা একটু হালকা ডিফারেন্স খুঁজে পাবেন। আর যদি আপনারা এই ফোনটা যদি ফোল্ডিংটা ওপেন করেন, সেক্ষেত্রে দেখবেন যে একদম স্লিম একটা ফোন। প্রথমে যদি আমরা Oppo Find N5 যদি আমরা ডিজাইন সম্পর্কে কথা বলতে যাই, তাহলে এর ডিজাইন করা হয়েছে দুর্দান্ত লেভেলের একটা ডিজাইন। আপনি যদি এই ফোনটার থিকনেস সম্পর্কে ধারণা পেতে চান, তাহলে আপনাদের ফলো করতে হবে এই ফোনটার টাইপ সি বা চার্জিং কেবলের দিক। আপনার চার্জিং কেবলের দিক তাকালে দেখতে পারবেন যে কোনো রকমভাবে চার্জিং পোর্টটা এখানে বসিয়ে দেওয়া হয়েছে। তার মানে এই ফোনটা কতটা স্লিম হতে যাচ্ছে বা হয়েছে সেটা কিন্তু আপনাদের কল্পনাই থাকবে। বাট এখানে পাবেন না কোনো 3 মিলিমিটার হেডফোন জ্যাক। এর সাথে পাচ্ছেন নয়েজ ক্যান্সেলেশন মাইক, আর স্পিকারটাও একটা জোস লেভেলের ডুয়েল স্পিকার ইউজ করা হয়েছে। আর এর ডিসপ্লে তো করা হয়েছে জোস লেভেলে। এই ফোনটা যদি আপনারা হাতে নেন, তাহলে কিন্তু আপনারা সচরাচর একটা সিম্পল ফোনের মতোই একটা ফিল পাবেন। বাট যখন ফোল্ডিং করবেন সেক্ষেত্রে একটা ট্যাবের ফিল পাবেন। এই ফোনটা যদি আমরা প্রথমে ডিসপ্লে সম্পর্কে আসি, তাহলে আমরা এখানে পেয়ে যাব একটা ফোল্ডিং একটা ডিসপ্লে, যেটা নাকি থাকছে LTPO OLED panel. এর সাথে পেয়ে যাবেন আপনারা এই ডিসপ্লেতে 1 বিলিয়ন কালার সাপোর্ট। এছাড়াও থাকছে এর সাথে HDR10+ support. এই ফোনটা রিফ্রেশ রেট হিসাবে আপনারা পেয়ে যাবেন 120, আর এর পিক ব্রাইটনেস হিসাবে পেয়ে যাবেন 1400 up to 2100 nits peak brightness, যেটা ইনডোর এবং আউটডোরে ভালো রকমের একটা ফিল পাবেন। আর এর ডিসপ্লেতে থাকছে 2248 ইন্টু 2480 মেগাপিক্সেল। এই ফোনটাতে ওয়াটার রেজিস্ট্যান্ট হিসেবে থাকছে IPX6, IPX8, IPX9 rating. এখন যদি এই ফোনটার প্রসেসর সম্পর্কে আসি, তাহলে এই ফোনটাতে পেয়ে যাবো আমরা স্ন্যাপড্রাগনের একটা প্রসেসর, যেটা নাকি থাকছে স্ন্যাপড্রাগন 8 এলিট প্রসেসর। এই প্রসেসরটা কিন্তু দুর্দান্ত লেভেলের একটা প্রসেসর। এখন যদি আমরা এর ক্যামেরা সেকশনে জানার চেষ্টা করি, তাহলে আমরা এখানে পেয়ে যাবো একটা ট্রিপল ক্যামেরা সেট আপ, যেটার মেন শুটার হিসেবে থাকছে 50 মেগাপিক্সেলের একটা মেন শুটার। আর এর সাথে আরেকটা পেয়ে যাবেন 50 মেগাপিক্সেলের টেলিফটো জুম লেন্স। এর সাথে আরেকটা ক্যামেরা পেয়ে যাবেন OIS 8 মেগাপিক্সেলের আলট্রা ওয়াইড ক্যামেরা। আর এই ফোনটা যদি আমরা ফ্রন্ট পার্টের ক্যামেরাতে আসি, তাহলে এখানে আমরা পেয়ে যাবো একটা অনলি 8 মেগাপিক্সেলের একটা ক্যামেরা। তো সেটাতেও একটা ভালো মানের পারফরমেন্স করবে আশা করা যায়, যেহেতু একটা দামি ফোন বা ফ্ল্যাগশিপ লেভেলের ফোন। আর এই ফোনটাতে কিন্তু আপনারা ব্যাক পার্টে 4K 30 FPS plus 60 FPS video record করতে পারবেন, কিন্তু ফ্রন্ট পার্টে অনলি 4K 30 FPS এর ভিডিও রেকর্ড করতে পারবেন। তো ভিডিওতে ভালো রকমের পারফরমেন্স করবে আশা করা যায়। এই ফোনটা টুকটাক সব বিষয়ে জানা হয়ে গেলেও বাদ রয়ে গেছে এর ব্যাটারি সেকশনে। সো ওপো এই বড় সড়ো ফোনটাকে ইউজ করার জন্য এখানে বড় সড়ো লেভেলের একটা ব্যাটারি ইউজ করেছে তারা। এই ফোনটাতে ব্যাটারি হিসেবে থাকছে 5600 mAh এর একটা বড় সড়ো ব্যাটারি, যেটা নাকি লং টাইম ব্যাকআপ দিবে এই ফোনটা। আর এই ব্যাটারিকে চার্জ করার জন্য তারা এখানে ফাস্ট চার্জিং সিস্টেম হিসেবে রেখেছে, যেটা কেবল চার্জার 80 ওয়াটের ফাস্ট চার্জিং সাপোর্ট করছে এই ফোনটাতে। আর দুর্দান্ত খবর যে এই ফোনটাতে কিন্তু 50 ওয়াটের ওয়্যারলেস চার্জার সাপোর্ট করছে, যেটা নাকি খুব দ্রুত চার্জিং সম্পূর্ণ করতে পারবে এই ফোনটা। সো ওভারঅল এই ফোনটা সব মিলিয়ে হতে যাচ্ছে কিন্তু দুর্দান্ত লেভেলের একটা ফোন। সো মার্কেটে আসলে অবশ্যই আমি ফোনটা কিনতাম, জানি না ফোন আপনাদের কেমন লাগবে। সো এরকম প্রত্যেকদিন টেক ভিডিও পেতে আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। ধন্যবাদ।